বাংলাদেশের সাথে এটা কি হয়ে গেল? বহুদিন পরে বাংলাদেশ সেমিফাইনালের মুখ দেখলো, তাও আবার ওমেন্স টিম। পুরুষ টিমরা কখনো যেতে পারেনি সেমিফাইনালে, তবে এখানে মহিলা টিমরা সেমিফাইনালে পৌঁছে গেল এবং সেমিফাইনালে বড় ধরনের অন্যায় হয়ে গেল। কারণ হচ্ছে ভারতীয় টিমের সাথে পড়ে গেল বাংলাদেশি টিমের সেমিফাইনাল ম্যাচ। কেননা বিশ্বের এক নাম্বার দল হচ্ছে ভারতীয় দল, এখানে পুরুষ দলটাও কিন্তু বিশ্বের এক নাম্বার দল এবং মহিলা দলটাও কিন্তু বিশ্বের এক নাম্বার দল। কেননা তিনটে ম্যাচ খেলে কিন্তু দুর্দান্ত পারফর্ম করে তিনে তিন রেখে এখানে কিন্তু পঞ্চাশ ষাট সত্তর আশি রানে কিন্তু জিতে আনবিটেবল থেকে কিন্তু এশিয়া কাপের ফাইনাল পর্যন্ত পৌঁছে যাবে এবং এশিয়া কাপও কিন্তু জিতে যাবে এমনটাই মনে হচ্ছে। কেননা বিশ্বের এক নম্বর দলের সাথে কিন্তু পেরে উঠতে পারবে না। এবং বাংলাদেশ যেই দলের কাজ যেই দলকে হারিয়ে জিতেছে সেই দলগুলো হচ্ছে মালয়েশিয়া, থাইল্যান্ড, এই দলকে হারিয়ে বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে পৌঁছেছে। এইরকম দলকে মানে খুবই দুর্বল দলকে হারিয়ে বাংলাদেশ কিন্তু সেমিফাইনাল পৌঁছেছে। তবে ভারতীয় দল কিন্তু এখানে পাকিস্তানকে হারিয়েছে, ভারতীয় দল কিন্তু একটা দুর্দান্ত ইনিংস খেলে নেপালকে হারিয়েছে, ভারতীয় দল কিন্তু ইউএই কে হারিয়েছে। এইরকম দলকে হারিয়ে কিন্তু ভারতীয় টিম সেমিফাইনাল পৌঁছেছে এবং ভারতীয় দল এশিয়া কাপে এবার চ্যাম্পিয়ন হবে সেটা কিন্তু অনেকটাই মানা হচ্ছে। তো বাংলাদেশের জন্য এটাই সান্ত্বনা যে বাংলাদেশি দল সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে, সেখানে মহিলা দলে হোক বা পুরুষ দলে হোক সেমিফাইনাল পর্যন্ত পৌঁছেছে। তবে দেখার বিষয় আছে ভারতীয় দলের কাছে কত রানে হারছে বাংলাদেশি এই ক্রিকেট দলটা।